আসসালামু আলাইকুম। Bluekey Properties Ltd গুলশানে সিঙ্গেল ইউনিটের একটা অসাধারণ apartment আপনাদেরকে দেখাতে নিয়ে আসছে। ডেভেলপার ছিল শান্তা property. সিঙ্গেল ইউনিটের এই apartment টিতে দুইটি লিফট আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরা এখন লবিতে অবস্থান করছি, যেখানে ফায়ার এক্সটিংগুইশার, হোজ রিল থেকে শুরু করে স্প্রিঙ্কেল থেকে শুরু করে ফায়ার সব ধরনের প্রোটেকশন দেয়া আছে আর কি। তো আমরা এখন লবিতে অবস্থান করছি। শান্তা প্রপার্টিসের সিঙ্গেল ইউনিটের এই apartment টি 4200 স্কোয়ার ফিটের, 4200 স্কোয়ার ফিটের এই apartment টিতে আমরা এখন ঠিক এন্ট্রেন্স থেকে প্রবেশ করলাম। ঢুকেই হাতের ডান দিকে একটা স্পেস দেখতে পাচ্ছি এবং একটা উইন্ডো দেখতে পাচ্ছি আমরা। ওইখানে সুরেক থেকে শুরু করে আপনাদের মতো করে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ড্রয়িং স্পেস, অনেক বড়, অনেক স্পেশিয়াস একটা ড্রয়িং স্পেস এবং এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, অথবা আপনারা চাইলে ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন। বেসিক্যালি এটা এখানে যারা ইউজ করছেন তারা হচ্ছে, এটা হচ্ছে ফর্মাল লিভিং এবং এটা হচ্ছে family living. Full height window, fair face এই বিল্ডিংটা 14 তলার, আমরা 10 তলাটা সেলাবল apartment. এটা হচ্ছে common bath, drawing, then family living, তারপর হচ্ছে কমন বাথ। কমন বাথ থেকে আমরা একটু সামনে এগুলি হাতের বাঁদিকে এটা হচ্ছে কিচেন। এটা হচ্ছে কিচেন, অনেক বড়, অনেক দারুণ একটা কিচেন, চমৎকার। এবং সাইজটা যদি আমি বলি তাহলে হয়তোবা লম্বায় আপনারা ধারণা হচ্ছে 28 বাই 14.5 বা 15 হবে পাশে। আর এটা হচ্ছে কিচেন বারান্দা, হাতের বাঁদিকে আছে, অনেক বড়। এবং এটা হচ্ছে সার্ভেন্ট বেড, আপনারা দুইটা সার্ভেন্ট থাকতে পারবে যদি একই সাথে দুইটা সার্ভেন্ট কারো থাকে। আর এটা হচ্ছে servant bath. So servant bed এবং সার্ভেন্ট বাথ। তো এখান থেকে আমরা কিচেন থেকে বের হয়ে একটু সামনে গেলে এইটা হচ্ছে বেসিক্যালি থার্ড বেড, 4 বেডরুমের apartment. এটি 4 বেডরুমের apartment. এটা হচ্ছে থার্ড বেড, এটার সাথে অ্যাটাচ বাথ আছে এবং ফুল হাইট উইন্ডো দেয়া আছে। যেহেতু এখানে কার্টেন ইউজ করা হয়েছে, সো এই ক্ষেত্রে আমরা একটু কার্টেনটার এখান থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে বাইরের ভিউ, যেটা বলছিলাম চতুর্দিক ওপেন। এই apartment টি অনেক আলো বাতাস সমৃদ্ধ, চতুর্দিক ওপেন একটি apartment. সো এটা হচ্ছে থার্ড বেড, থার্ড বেডের সাথে এটা হচ্ছে থার্ড বাথ, থার্ড বেডের সাথে আছে অ্যাটাচ বাথ, এটা হচ্ছে থার্ড বাথ।
আর এটা হচ্ছে শাওয়ার চেম্বার, শাওয়ার চেম্বার রাখা আছে এবং খুব এক্সপেন্সিভ ফিটিংসগুলো, বাথরুম ফিটিংসগুলো খুবই এক্সপেন্সিভ দেওয়া আছে এখানে। এটা হচ্ছে থার্ড বেড আমরা দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে ক্যাবিনেট থার্ড বেডের। বেসিক্যালি এই বিল্ডিং এ দুইটা apartment sale হবে আমাদের। সো আরেকটার যেটা ফার্নিচারগুলো আরো এক্সক্লুসিভ, আরো চমৎকার। তো যাই হোক, এটা থার্ড বেড আমরা দেখে জাস্ট বের হই। এইখানে হচ্ছে জাস্ট সামনে গিয়ে হাতের বাঁ দিকে, থার্ড বেড থেকে একটু সামনে যাব, সামনে গিয়ে হাতের বাঁ দিকে এটা হচ্ছে মাস্টার বেড, এটা হচ্ছে মাস্টার বেড, এটা হচ্ছে শাওয়ার চেম্বার, এটা হচ্ছে মাস্টার বেড। সো দুই দিকে উইন্ডো, ফুল হাইট উইন্ডো দেয়া আছে। এটা হচ্ছে ফোর্থ বেড, এটা হচ্ছে ফোর্থ বেড। এটার সাথে একটা অ্যাটাচ বাথ আমরা দেখতে পাচ্ছি। খুবই খোলামেলা, চারদিক ওপেন একটি apartment. যেটা আমরা নিচের দিকে যে apartment টা দেখছি, বেসিক্যালি এটারই উপর দিকে sale হবে, যেখান থেকে আশেপাশে সবগুলো বাড়ি সেটা থেকে অনেক নিচে। সো মাস্টার বেড এবং ফোর্থ বেডটা আমরা দেখলাম। এটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এর সাথে একটা বারান্দা। ফ্যামিলি লিভিং থেকে জাস্ট ভিতরে ঢুকেই এটা হচ্ছে বেড টু, এটা হচ্ছে bed two, full height window, দুই দিকে ক্রস ভেন্টিলেশনের সুপার ব্যবস্থা রাখা আছে। অনেক বড়, অনেক স্পেশিয়াস। আসলে ভিডিওতে অতটা বোঝা যায় না যে কত বড় বেডটা, বাট আমি যদি বলি সেক্ষেত্রে এটা 20 বাই 22 হবে বা 22 22 এরকম হবে। সো এটা হচ্ছে চাইল্ড বাথ। হ্যাঁ, প্রত্যেকটা বেডের সাথে অ্যাটাচ বাথ রাখা আছে, আছে কমন বাথ।
এটা শাওয়ার চেম্বার। সো এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, অর্থাৎ চাইল্ড বেড থেকে বের হয়ে ফ্যামিলি লিভিং হয়ে আমরা আবার সামনের দিকে যাচ্ছি। সো 4200 বর্গফুটের এই অ্যাপার্টমেন্টটি দেশের বিখ্যাত ডেভেলপার দ্বারা নির্মিত এবং এটার লোকেশন অসাধারণ একটি লোকেশন। এবং তার থেকে বড় কথা হচ্ছে চতুর্দিক ওপেন এবং ন্যাচারাল যে ভিউ, এবং এটার সত্যি কথা বলতে মাত্র 13টা ফ্যামিলি নিয়ে টোটাল বিল্ডিংটা। সো এই অসাধারণ বিল্ডিংটা, এই অসাধারণ অ্যাপার্টমেন্টটি দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। যদি কোনো কোয়ারিজ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।